দেখেন বেশি এখানে বসে থাকে প্রতিদিন, শরীর ভালো না। এই যে সমিতি হসপিটালের ঠিক অপোজিটে এই আর কি। কথা বলছেন, আপনি ভিডিও দিতে বলছেন না, সেজন্য। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভাই, আপনাকে আগেও মেসেজ দিয়েছিলাম, জানি না আমার মেসেজটা পাবেন কিনা। এটাকে আমি প্রায় এই জায়গায় দেখি, বুঝছেন। মনে করেন যে মানসিক ভারসাম্যহীন, কারণ ছোট্ট ছেলে, বুঝলাম না কি পরিস্থিতি, এই আর কি। কোনো কথাবার্তা বলে না, বসে থাকে। এটা হলো মনে করেন যে সমিতি হসপিটালটা আছে না, সমিতি হসপিটাল, বড় হসপিটালটা। কথা বলে না, বুঝছেন, জিগাইলেও কিছু বলে না, খানা খাইব নি বা কি অবস্থা, এমনি বসেই থাকে। বয়সও বেশি না, 18-19 বছরের মনে হয়, কিছু বুঝতেছি না। এটা সমিতি হসপিটালের অপোজিটে যে বাস স্ট্যান্ডটা আছে না, ওইটার ভিতরে বসে থাকে, বা আশেপাশে যে কোনো জায়গায় একটু খুঁজলে পাওয়া যায়, এর থাকে এখানে। আজকে ভাই অনেক দিন ধরে আমি দেখতেছি ওকে, প্রায় 1-1.5 মাস ধরে দেখতেছি এভাবে। ও আপনাকে একদিন ছবি উঠাই দিলাম না, আপনি ভিডিওর কথা বললেন, ওরে অনেক ডাকাডাকির পরও সে কোনো কথা চায় না, নিচের দিকেই চাইয়া থাকে, কথাই বলে না। মনে হয় খুবই ক্ষুধার্ত, কিন্তু কিছু দিলেও নেয় না, কিছু জিজ্ঞেস করলেও বলে না, একদম অবস্থা ভালো না, বুঝছেন। ওই যে কাউরে এই ছবি দেখাইলেই দেখাই দিবে। যদি কেউ যায় সমি হসপিটাল যেটা আছে না, সমিতি হসপিটাল, এখানে যে বাস স্ট্যান্ডটা আছে, ওই আশেপাশে পার্কিং এর এখানে মসজিদ আছে, মসজিদের এখানে যে কাউরে যদি বলে যে ভাই ছেলেটা দেখছেন পাশের বিল্ডিং এর পাশে, নাই তো এখানে এখানে দাঁড়ায় থাকে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।